Put down the phone.
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা মর্নিং ওয়াক করতে গেছিলাম, আর আমার ব্লগটা এখন থেকে শুরু করছি। মর্নিং ওয়াক করে এসে ঘরে এসে চা খেলাম, চা খেয়ে রান্না করলাম, রান্না করে রেশনে গেছিলাম, রেশনে পাইনি, রেশন থেকে ফিরে এসেছি। কারণ এখন একশো জনের বেশি রেশন দেয় না, একশো জন হয়ে গেছে। আর বিকালে তো এখন রেশন দেয় না। ফিরে এলাম, ফিরে এসে এই যে বসে আছি, বসে ব্লগটা শুরু করেছি। এবার টিফিন খাবো, আগে ওষুধ খেয়ে নেব, তারপরে টিফিন খাবো। আর তোমরা আমার সঙ্গে থাকো, আমি কি কি আজকে করি তোমরা দেখো।
জামা কাপড় ছেড়ে ওষুধটা খেয়ে নিয়েছি। এবার তেঁতুলটা রোদে দেব। পাপোশটা তেঁতুলটা রোদে দিয়েছি, আগে রোদে দিয়ে বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি, এখন আবার বালতির মধ্যে করে রোদে দিচ্ছি।
পাপোশটাও ধুয়ে নিয়েছি, পাপোশটা ধুয়ে এই যে আম গাছের ডালে ঝুলিয়ে রেখেছি, ওখানে জল পড়ছে, পরে রোদে দেব। এবার যাই টিফিনটা খাই। আজকে টিফিন করেছে কাবলি আর রুটি, সঙ্গে শসা। এটাই এখন আমি সকালে টিফিনে খাবো। তাহলে এবার আমি খাই। টিফিন তো খাওয়া হয়ে গেছে, এবার একটা পান খাবো, মিঠা পাতার পান। চুন লাগিয়ে নিয়েছি, এবার সুপারি দিয়ে দিলাম, দিয়ে দেবো একটুখানি চমন, চমন দিয়ে দিলাম একটু, দিয়ে দেবো একটুখানি মৌরি, আর দেবো সুরভি জর্দা, এই সুরভি জর্দা দিয়ে দেবো। এবার বলো তোমাদের কার কার পান খেতে ভালো লাগে? আমার তো পান ভালোই লাগে, অনেকে আবার খুব পান খায়, খুব। আমি দুবার থেকে তিনবার এর বেশি খাই না, তবে মিঠা পাতা খাই, এমনি ঝাল পাতার পান খেতে পারি না।
দেখো বন্ধুরা, ঠাকুর বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, এই যে সবাই যাচ্ছে, মেলার পরে এই অনুষ্ঠানটা হচ্ছে। আর আমি তোমাদের মেলার কিছুই দেখাতে পারিনি, কারণ আমার শরীরটা ভালো ছিল না। কথা শুনলেই বুঝতে পারছো, কথাগুলো আটকে আটকে যাচ্ছে এখনো।
স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, এবার ওরা স্কুলে গেছে, এই গরমে আসবে, তাই একটু লেবু জল করে রাখবো আগে, তারপরে ভাত খাবো। চিনি দিয়ে লবণ দিয়ে আর লেবু দিয়ে লেবু জলটা করে নিয়েছি। এবার এটা ফ্রিজে ঢুকিয়ে দেব। ফ্রিজে ঢুকিয়ে দিয়ে তারপরে আমি দুপুরের খাবারটা খেয়ে নেব।
ভাত নিয়ে চলে এসে খাচ্ছি উচ্ছে ভাজা আর এই যে সজনে ডাঁটা কলা দিয়ে মাছের ঝোল করেছি, এই দিয়েই খাবো। এই গরমে এই হালকা পাতলা খাওয়াই ভালো। তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো অন্য ব্লগ নিয়ে।